হ্যালো এভরিওয়ান, আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌসুমি চলে এসেছি আজকে আরও এক নতুন ভিডিও নিয়ে। দিনটা ছিল থার্ড মার্চ, সেদিনকে আমার চারটের মতন পার্টি মেকআপের বুকিং ছিল। সেটারই ছোট্ট একটা ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। লোকেশন সার্ভিস ছিল, তো সে কথা অনুযায়ী আমি এখানে রেডি হয়ে সমস্ত মেকআপের লাগেজপত্র গুছিয়ে নিয়ে রওনা দিয়ে দিই টোটো করে। লোকেশন ছিল আমাদের মহিলা কলেজ, খুব একটা ডিস্টেন্সও নয়। টাইম যেহেতু পাঁচটা ছিল, তো সে কথা অনুযায়ী আমি পাঁচটার মধ্যেই পৌঁছে গিয়েছিলাম আমি আমাদের লোকেশনে। ব্রাইডের বাড়িতে আসতেই এখানে আমার অ্যাসিস্ট্যান্টও চলে আসে। এরপর আমাদের ব্রাইডের মাও নিতে চলে আসে, আর যে রুমটাতে আমরা সাজাবো সেই রুমের দিকে আমাদের নিয়ে যায়। গিয়ে যা বুঝতে পারলাম, আমাদের উঠতে হবে এই তিনতলা বিল্ডিংয়ের ওপরে। মানে এই রুমগুলো নেওয়া হয়েছে রেন্টে, যারা রিলেটিভসরা এসছে বিয়ে বাড়িতে, তো তাদেরকে আমাদের সাজাতে হবে তিনতলার ওপরে উঠে। যাই হোক, আমাদের কাজ তো আমাদের করতেই হবে। সমস্ত ভারী লাগেজপত্র উপরে তুলে নিয়ে শুরু করে দিলাম আমাদের কাজটা। তো ফার্স্ট যে ছিল তার মুখে শুনে নিলাম যে কীরকম লুক চাইছে। তো সিম্পল সোবারের মধ্যে একটা লুক চাইছিল ওপেন হেয়ার স্টাইলের উপরে। তো বিফোর অ্যান্ড আফটার দুটো ভিডিও এখানে শেয়ার করছি, তোমরা দেখে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর সেকেন্ডে যাকে দেখতে পাচ্ছ সে হচ্ছে ব্রাইডের মা। কি মিষ্টি লাগছে দেখো দেখতে, ভীষণ সিম্পল অ্যান্ড সোবারের মধ্যে একটা লুক চেয়েছিল, সেরকমভাবেই করে দেওয়ার চেষ্টা করেছি। তোমরা দেখে কিন্তু অবশ্যই জানিও যে কীরকম লাগছে ব্রাইডের মাকে বিশেষ করে। ভীষণ মিষ্টি ছিল আন্টি, এত মানে মিশুকে ভীষণ, মানে দেখে মনেই হচ্ছিল না যে ফার্স্ট টাইম তার সাথে আমার কথা হচ্ছে, ভীষণ ভালো ছিল ইনি। তারপরে এই যে থার্ড যাকে দেখতে পাচ্ছ, তিনিও সিম্পল সোভারের মধ্যে একটা লুক চেয়েছিল। আর কেউ আইল্যাশ পরবে না, কেউ লেন্স পরবে না, লেন্স তো বাদই দাও, কেউ ল্যাশ পর্যন্তও পরবে না। ল্যাশ পরলে না মেকআপ লুকসগুলো আরও বেশি ফুটে উঠে। যাই হোক, আমি কাউকে জোরও করিনি, অ্যাজ ইউজুয়াল সবসময় ক্লায়েন্টের চয়েসটাই আমাদের মাথায় রেখে কাজ করতে হয়। তো এখানে আমরা জাস্ট সাজেশনটাই দিতে পারি যে কী করলে ভালো হবে না হবে, বাদ বাকি সমস্তটা ক্লায়েন্টের চয়েস। তো এই হচ্ছে থার্ড লুক। দেন ফোর্থ যে লুকটা দেখতে পাচ্ছ, এই দিদিকে আমি ভীষণ তাড়াতাড়ির মধ্যে সাজিয়ে দিয়েছিলাম, কারণ ছোট্ট বেবি ছিল এনার, তার জন্য। যাই হোক, আজকের লুকসগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানিও। যারা চাইছো নিজেদের স্পেশাল দিনে আমার কাছে বুকিং নিতে, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে।